বাংলাদেশ সেনাবাহিনী চুরানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স এ কমিশনড অফিসার নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ইতিমধ্যে অনলাইনে আবেদন শুরু হয়েছে। আগ্রহী প্রার্থীরা আগামী উনিশ অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের যোগ্যতা: আগ্রহী প্রার্থীদের মাধ্যমিক ও উচ্চমাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ পাঁচ ও অন্যটিতে জিপিএ চার দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইংরেজি মাধ্যম হলে ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে তিনটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয়েই ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে, অথবা ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড এবং একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি বা এ লেভেল পরীক্ষার্থীরা আবেদন করতে পারবে। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসিতে জিপিএ পাঁচ এবং ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে তিনটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড বা সম্মান ফলাফল থাকতে হবে। অন্যান্য যোগ্যতা: প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। দুই হাজার পঁচিশ সালের এক জুলাই তারিখে বয়স সাড়ে ষোলো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য বয়স আঠারো থেকে তেইশ বছর। পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক ত্রিশ ও প্রসারণে বত্রিশ ইঞ্চি, ওজন চুয়ান্ন কেজি। নারী প্রার্থীদের জন্য উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক আটাশ ও প্রসারণে ত্রিশ ইঞ্চি, ওজন ছিচল্লিশ কেজি। যেভাবে আবেদন করবেন: আগ্রহী প্রার্থীরা join dot army dot mil dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের ডান দিকে apply নাও অপশনে ক্লিক করে বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে আবেদন করতে পারবে। অনলাইনে আবেদন করতে কোনো অসুবিধা হলে ওয়েবসাইটে দেখানো সাপোর্ট নম্বরে শূন্য এক সাত এক তিন এক ছয় এক নয় সাত নয় সরাসরি যোগাযোগ করা যাবে। আবেদনকারী প্রার্থীদের টেলিটক, ভিসা বা মাস্টার কার্ড, ট্যাপ, বিকাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে এক হাজার টাকা আবেদন ফি এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি এক হাজার টাকা সহ মোট দুই হাজার টাকা জমা দিতে হবে। নির্বাচন পদ্ধতি: প্রাথমিক নির্বাচনী, স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা আগামী সাতাইশ অক্টোবর থেকে সাত নভেম্বর পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। কোনো প্রার্থী পরীক্ষার দিন উপস্থিত হতে অপারগ হলে বর্ণিত সময়ের মধ্যে যে কোনো দিন উপস্থিত হয়ে উক্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তবে পরীক্ষার তারিখ পরিবর্তনের বিষয়টি পূর্বেই সরাসরি নিজ নিজ পরীক্ষাকেন্দ্রে জানাতে হবে। লিখিত পরীক্ষা: প্রাথমিক নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের বাংলা, ইংরেজি, সাধারণ গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে সাক্ষাৎকারপত্রে উল্লেখিত স্থানে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা পনেরো নভেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার সকাল নয়টায় অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফল ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ আইএসএসবি পরীক্ষা। লিখিত পরীক্ষায় যোগ্য প্রার্থীদের ঢাকা সেনানিবাসে অবস্থিত আইএসএসবির কাছে পরীক্ষা বা সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখে উপস্থিত হতে হবে। পরীক্ষা বা সাক্ষাৎকারের তারিখ আইএসএসবির ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এই পরীক্ষা চার দিনে সম্পন্ন হবে এবং যাবতীয় ব্যয় কর্তৃপক্ষ বহন করবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা। আইএসএসবি পরীক্ষার পর প্রার্থীদের চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। চূড়ান্ত নির্বাচন ও যোগদান নির্দেশিকা প্রদান। স্বাস্থ্য পরীক্ষায় চূড়ান্ত যোগ্যতা অর্জন সাপেক্ষে প্রার্থীদের সেনা সদর, এজির শাখা, পিএ পরিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচিত করা হবে এবং যোগদান নির্দেশিকা প্রদান করা হবে। বিএমএ প্রশিক্ষণ। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীরা বিএমএতে তিন বছরের প্রশিক্ষণ গ্রহণ করবে। প্রশিক্ষণ শেষে কমিশন লাভ করবেন। বিস্তারিত জানতে বিস্তারিত তথ্য ও যোগাযোগের জন্য পরিচালক, পার্সোনেল অ্যাডমিনিস্ট্রেশন পরিদপ্তর, অ্যাডজুট্যান্ট জেনারেল শাখা, সেনাবাহিনী সদর দপ্তর, ঢাকা সেনানিবাস এ ঠিকানায় যোগাযোগ করা যাবে। আবেদনের শেষ তারিখ উনিশ অক্টোবর দুই হাজার চব্বিশ।